সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে মঙ্গলবারের সকাল সাড়ে নটা। তো উঠেছি অনেকক্ষণ, উঠে অনেক কাজ করেছি, প্রচুর বাসন পড়েছিল, বাসনগুলো মাজলাম, তারপরে কাঁচা দিলাম, চা বসালাম, চা বানালাম, বানিয়ে নিয়ে তারপরে আসলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। তো এখন হচ্ছে রান্নাবান্না কী করবো জানি না, কারণ কালকের অনেক রান্নাবান্না রয়েছে আর বাইকগুলো এত জোরে জোরে যায় কি বলবো। কালকের অনেক রান্নাবান্না রয়েছে, তো রান্নাবান্না কী করি দেখি, আগে চাটা খাই, চাটা খেয়ে মাথাটা ঠান্ডা করে নিই। আর চা খেলে মাথা দিয়ে অনেক বুদ্ধি বেরায় আমার, জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খাওয়ার পর আমি মনে মানে অনেক মনেরও জোর পাই, প্লাস মাথা দিয়ে অনেক বুদ্ধি বেরায়, এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, এভাবে এটা করলে ঠিক হবে, ওভাবে ওটা করলে ঠিক হবে, এরকম একটা ব্যাপার। তো চাটা আমার হচ্ছে এনার্জি এনার্জি ড্রিঙ্ক। তো যারা যারা চা লাভার তারা তারা তো জানো চা, যে চাটা কি, সুখে দুঃখে ভালোই মন্দে সব কিছুতেই চা। এক কাপ চা কতটা যে ক্লান্তি দূর করে আর কতটা যে মনে আনন্দ আনে, এনার্জি বাড়ায়, যারা চা লাভার তারাই জানো। যাই হোক, চলো চা নিয়ে অনেক কথা বলে দিলাম। শত হলেও নেশার জিনিস, তাই না? নেশার জিনিস নিয়ে বেশি কথা বলা উচিত না। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু মেঘলা ওয়েদার, তার মধ্যে আমি দিয়েছি কটা কাঁচা। দেখো আমার ঠাকুর, ঠাকুর জগন্নাথ বলরাম, তোমরা দর্শন করে নাও। আর আমিও ঠাকুর দর্শন করে করতে এসে ভিডিওটা শুরু করেছি, যে ঠাকুর দর্শন করে আসি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, ঠিক আছে? চলো দেখতে থাকো। এদিকে কাঁচা অনেকক্ষণ দিয়ে দিয়েছি, বত্রিশ মিনিট দেখাচ্ছে, অনেকক্ষণ কাঁচা দিয়ে দিয়েছি। এর মধ্যে আছে দুটো বিছানা চাদর আর তোমাদের দাদার শান্টুর স্কুলের জামা প্যান্ট, এই টুকটাক। এখানে দুজনের জন্য দু কাপ চা করেছি। আজকে মা ফুল দিয়ে চলে গেছে, মা বলছে আজকে আর চা খাবে না, তাই জন্য ফুল দিয়ে চলে গেছে। আর এই যে তোমাদের দাদা এখানে ভিডিও এডিট করছে, ওর জন্য একটা লিকার আর আমার জন্য দুধ চা নিয়ে বসেছি। তো সকালটা তো সবে শুরু করলাম, জানি না সারাদিন কেমন যাবে, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি যে সারাটা দিন যেন ভালো যায়, সবার ভালো যায়, শুধু আমার একার না, সবার যেন ভালো যায়। ঠাকুর মঙ্গল করো সবার, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি এটা বলি, বলে তারপরে দিনটা শুরু করি। আর এদিকে দেখো অনেক জামা রয়েছে, ইস্ত্রি করতে দিতে হবে জামাগুলো। আমি না সেদিনকে জামাগুলো একটা ঝুড়ির মধ্যে রয়েছে, সেখান থেকে নিয়ে বিছানার মধ্যে রেখেছিলাম ইস্ত্রি করার জন্য। কিন্তু সেই ইস্ত্রি করতে গিয়ে মা এসে গেল গল্প করতে, মানে আমার মা না, শাশুড়ি মা। শাশুড়ি মা তো অনেক সময় কাজ করতে করতে, রান্না করতে করতে দুজনে একসাথে আমরা গল্প করি। ওই গল্প করতে এসে গেল, ব্যাস আর আমার ইস্ত্রিটা করা হলো না। যেমনই পারতাম, আমি খুব ভালো ইস্ত্রি করতে পারি না, কিন্তু যেমনই পারতাম করতাম, কিন্তু মা এসে গেল আর ইস্ত্রি করাটা হলো না। যাই হোক থাক, দোকানেই দিয়ে দেবো যেগুলো খুব ভালো জামা কাপড়, যে মানে অফিসে পরে যায় যেগুলো, সেগুলো বাড়িতে এমনি ঘরেই করে নেবো, আর বাদ বাকিগুলো দোকানে দিয়ে দেবো।
তো এখন চাটা খাই, চাটা খেয়ে তারপরে অন্য কথা বলবো। গলাও শুকিয়ে গেছে চা খাওয়ার জন্য। কালকের কতগুলো ভাতও রয়েছে, একটু ডাল রয়েছে, এই সব মিলিয়ে মিশিয়ে আজকে একটু টুকটাকের ওপর দিয়ে চালাবো, খুব একটা বেশি রান্না করব না, টুকটাকের ওপর দিয়ে চালিয়ে দেবো। আর বিছানার চাদরগুলো তো কাচলাম, বেশ ভালো অন্ধকার করে আসছে, কি জানি কি হবে। কালকে সুমিরা, সুমির মা, তারপরে অনেকে এসেছিলো, তোমরা তো সেই ভিডিও পেয়েছো। তো উজ্জ্বল একটা বড় চানাচুরের প্যাকেট এই যে এখানেই আছে, বেকার বেকার নিয়ে এসছে। এই চানাচুর আমি কি আমরা কেউ খাই না। কোনো কোনো দিন তোমাদের দাদা অফিস থেকে চলে এসে মাকে বলে একটু মুড়ি মেখে দিতে, সেই তখন। তাছাড়া চানাচুর খাওয়া হয় না। এই যে চানাচুর, এক ডজন বড় বড় কলা আর একখানা গোটা বড় তরমুজ। তো তরমুজটা কেটেছিলাম, সবাই মিলে খেয়েছিলাম, কিন্তু চানাচুর কলা এগুলো কেউ আর ওরা খায়নি। যাই হোক রয়েছে, এই পর্যন্তই এখন থাক, পরে আবার আসছি। কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, বাসন টাসন মেজে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, পরে আবার আসছি, দেখি কি কি রান্না বান্না করা যায়। রান্নাঘরে তো ঢুকতে হবে। কী গো, তোমার আজকে অফিস ছুটি? যেতে হবে না? ছুটি না, যেতে হবে না, তাই তো?
হুম হুম।
যে শিওর? তোমার তো আবার এরকম, হ্যাঁ এস বললো প্রোগ্রাম করে নিলাম, আগে এরকম করতাম, প্রোগ্রাম করে নিলাম, বললো যে অফিস যেতে হবে না আজকে, মনে হচ্ছে তাহলে চলো এটা ওটা করি, এই প্রোগ্রাম করি ওই প্রোগ্রাম করি, ব্যাস যেই প্রোগ্রাম করে কমপ্লিট করে নিলাম, এইবার কাজ চলে আসলো।
মনে হচ্ছে এখনো বুঝতে পারছি না।
এর কাজ হচ্ছে এরকম, এর কোনো গ্যারান্টি নেই। তো ঠিক আছে, ওর কাজের ওপর ভিত্তি করে আমি তো কিছু করবো না, আমার তো কাজ আমাকে করতেই হবে, কারণ আমার রান্না বান্না যা যা করার আমাকে সবই করতে হবে, আমার ছুটি নেই। একমাত্র বাইরে কোথাও ঘুরতে গেলে তবে ছুটি, তাছাড়া আমার ছুটি নেই। চলো চাটা খেয়ে নিই। খাওয়ার পর্ব মিটেছে, কাচাকুচি হয়ে গেছে, এখন যাই আগে ছাদে দিয়ে আসি। এই যে অনেক কটা কাচাকুচি করেছি, কোন সময় আবার ঝমঝম করে নেমে যাবে, তার আগে যতক্ষণ রোদ্দুর আছে টপ করে দিয়ে চলে আসি, শুকিয়ে যাবে আমার জামা কাপড়গুলো। ওরে বাবা রে, রোদ ঝলমল দিন হলে এই বাবারে পায়ে নাইটি বেঁধে যাচ্ছে, উঠতে পারছি না। চলো, কি সুন্দর রোদ ঝলমল দিন। আর এই পুজোর সময় প্রত্যেক বছর কারেন্ট যাওয়া শুরু হয়, এবারও শুরু হয়েছে কারেন্ট যাওয়া। দেখো তো উঠতে পারছি না। সবাই সবার মতন করে ছাদে মেলে দিয়েছে, মেলবে না? সুন্দর রোদ্দুর উঠলে কার না ইচ্ছা করে কাঁচা ধোয়া করতে আর মেলতে, সবারই ভাল লাগে। এই হাওয়া দিলে না এক সমস্যা, ক্লিপ আছে নিচে, ক্লিপটা তো আর আনা হয়নি, ক্লিপটা থাকলে পড়ে যায় না, নাহলে না এই জামা কাপড় সব পড়ে যায় নিচে।
মেলে দিয়েছি, কিন্তু যা হাওয়া দিচ্ছে, এই ছোট, এই দেখো এর মধ্যে চলে এসছে, দেখো উড়ে কোথায় দিয়েছিলাম কোথায় চলে এসছে। এখন এখানে দেওয়া যাবে না, নিয়ে চলে যাই। এটা পড়লে এখানটা পড়বে, বাইরে পড়ে গেলেই বিপদ। হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, আজকে হাওয়া দিচ্ছে। এই কটা জামা কাপড় এক্ষুনি শুকিয়ে যাবে। চলো এবার রান্না বসাই। বসনি, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। চলো এখন গিয়ে আগে রান্না বসাবো, তারপরে অন্য কাজ। ভাত বসাবো, আলু সেদ্ধ দিয়ে ভাত বসাবো আজকে। পেঁপে সিদ্ধ, আলু সেদ্ধ আর ভাত করবো, আর কিচ্ছু করবো না আজকে। যা আছে ওই দিয়েই চালাবো, ঠিক আছে? চলো মেন কাজ হয়ে গেল, জামা কাপড় মেলে দিয়ে এসেছি। এবার ঘরটা বাসন, এই ভাতটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দেবো। ঘরটা ঝাড় দিয়ে তারপরে আরও কাজ আছে তো, পরপর পরপর দেখতে থাকো কি কি করি। আর এই জামা কাপড়গুলো না, জামা কাপড়গুলোর জন্য আমি চিন্তায় থাকলাম, সব উড়ে উড়ে পড়ে যাবে গো। সকালবেলা দেখো টিফিন খেতে বসেছি আমরা কলা আর পাউরুটি। আর এই যে শান্টু, এই যে শান্টুর ভাত দেওয়া আছে, ও কলা পাউরুটি খাবে না। আর এখানে আছে গাজরের রস, এটা আমার। সকাল নেই, এখন সকাল সাড়ে এগারোটা বাজে। কলাটা এত মিষ্টি, খুব মিষ্টি কলাটা, তাই না?
প্রচণ্ড মিষ্টি। এগুলো কি তোমার?
হুম, কি এই কলাটার গায়ে একটু দাগ হয়েছে তো, সেটা কুটে ফেলেছে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত অর্ধেক হয়ে গেছে। পেঁপে সিদ্ধ আর আলু সেদ্ধ দেবো, আর ডাল গরম করে নিয়েছি, ব্যাস। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর কিচ্ছু করবো না, যদি হয় তো রাত্রেবেলা কিছু বড়া টড়া ভাজবো, দেখি কি করি, এখন বলা যাচ্ছে না।
তোমার বড়টা না, রাত্রেবেলা না টোটাল আলু সেদ্ধ দেবে আজকে।
এখন আলু সেদ্ধ ভাতই,
ঠিক আছে, এটাই চলবে। এত মাছ মাংস খেয়ে আর শরীর ভালো লাগছে না, শরীর অসুবিধা হচ্ছে।
হুম, আলু সেদ্ধ ভাতই খাবো আজকেও। এ শান্টু খেতে বস, সাড়ে এগারোটা বাজে, খেতে বস, খেতে বস।
হ্যাঁ দেখো, আজ সকালবেলাও মাংস খাচ্ছে।
সকালের খাওয়া যদি সাড়ে এগারোটায় হয় তাহলে দুপুরে কটা বাজবে? তিনটে বাজবে, স্বাভাবিক কথা। কড়া খুব ভালো মিষ্টি। এই দেখো, বলেছিলাম না পড়ে যাবে, এই দেখো পড়ে গেছে। যাকগে, শুকিয়ে তো গেছে। এই আমার অনেক বৃষ্টি আসেনি, বৃষ্টি আসলে সব ভিজতো আবার। হ্যাঁ, চকচকে রোদ্দুর থাকলে কি ভাল লাগে দেখো।
চলো স্নান টান করে চলে এসেছি, মাথা আঁচড়াইনি এখনো, মাথা পরে আঁচড়াবো, আগে হাঁপিয়ে গেছি দেখো। আগে কাঁচাগুলো তুলে নিয়ে যাই, জামা কাপড়। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে মা আজকে সাদা ফুল দিয়ে গেছে, গাঁদা ফুল ছিল, পুজো দেওয়া কমপ্লিট। চলো এখন আমি একটুখানি অল্প করে খেয়ে নেব ভাত। জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি, এখন এখানে থাক, পরে সন্ধেবেলা বসে বসে ভাজ করব। খেয়ে দিয়ে যাব জিমে, ব্যাস থাক আপাতত আমার কাজ এখন শেষ, এখন আর আমার কোনো কাজ নেই, খাবো দাবো শোবো। তো গুড ইভিনিং বন্ধুরা, জিম থেকে চলে এসেছি। তোমরা তো আবার হাসাহাসি করো আমি জিম বললে, যাই হোক। তো এখন চানাচুরটা ঢেলে নিচ্ছি, কালকে উজ্জ্বল নিয়ে এসেছিলো চানাচুরটা, তোমাদের দাদা চলে এসছে বাড়ি, ও বলছে একটুখানি মুড়ি মাখতে, তো মুড়ি মাখবো, অল্প করে মাখবো, হ্যাঁ বেশি মাখবো না।
হুম, ঠিক আছে, অল্প করেই মাখো।
আর আমি এখন একটু চা করবো। এ মা, এর মধ্যে নিমকি
এসব তোমারই কাজ, নিমকি ছড়াছড়ি থাকে হচ্ছে তোমার জন্যই। হ্যাঁ, নিমকি খাই চায়ের সাথে নিমকি, গ্যাস অম্বলে ভর্তি।
দেখো, এই কটা মাখলাম। হ্যাঁ এগুলো খেলে সত্যি খুব গ্যাস হয়। পেঁয়াজ দেবো?
হ্যাঁ,
পেঁয়াজ দেবো?
পেঁয়াজ না, পেঁয়াজটা দিলে প্রচণ্ড ইয়ে হয়, এমনিই দাও।
তেল দিই? এই যে মুড়ি না, মুড়ি এমন জিনিস মাখলেই কিন্তু দেখো দেখে খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, হালকা তেল দাও।
এতক্ষণ কিন্তু বলছিলাম আমি খাবো না,
সে তোমার ব্যাপার, তুমি তো দশবার বলেছো খাবে না মনে হচ্ছে।
কিন্তু দেখে খেতে ইচ্ছা করছে। এই মুড়ি চা খেলে, মুড়ি চা খেলে কিন্তু রাত্রের খিদেটা পুরো নষ্ট হয়ে যাবে।
আমার ইচ্ছে হলে আমি খাবো। উজ্জ্বল চানাচুরটা এনেছে, চানাচুরটা নো ডাউট ভালো হবে, একটু খেয়ে দেখি।
হ্যাঁ খুব ভালো চানাচুরটা, খুব টেস্টি।
এই যে নিজেও খাচ্ছে, আমার এদিকে বলছে আমি খাবো না, আমি খাবো না।
বালতির মধ্যে ঢুকিয়ে রাখলাম। হুম, আমি যখন থাকবো না জিমে টিমে যাবো, এসে খেয়েও এখান থেকে।
হুম, ড্যাম হয়ে যাবে তো মনে হয়। একটা বয়মে, একটা কভারে রাখা, কভারওয়ালা বয়মে রাখা দরকার ছিল না।
না কেন ড্যাম হবে? কে বলেছে ড্যাম হবে? কি অদ্ভুত কথা বলে, ড্যাম হয়ে যাবে কেন? ড্যাম হবে কেন?
দাও একটু তেল দাও, ব্যাস।
নুন মনে হয় লাগবে না, চানাচুরটার মধ্যে বেশ নুন করা আছে।
একটু গোলমরিচ দেবে, দাঁড়াও, গোলমরিচ ভালো লাগে,
কেন ঝাল লাগবে? চানাচুর নুন আমি মুখে দিয়েছি,
একটু গোলমরিচ দেবে, গোলমরিচের গুঁড়ো খুব ভালো লাগে খেতে মুড়ির সাথে।
বেশি দেবো না, অল্প একটু দেবো,
এই বিট নুন, একটু বিট নুন দাও হালকা করে। মুড়ি মাখবে ভালো মতো, না মাখলে মুড়ি ভালো লাগে। এবার একটু চা করতে হবে ফার্স্ট ক্লাস করে, চা খাবো।
হেভি লাগবে। করবো করবো, চা করে নিয়ে গিয়ে একবারে বসবো।
লঙ্কা দিলে না?
কাঁচা লঙ্কা কেটে দাও একটু।
কাঁচা লঙ্কা গোটা নিয়ে নি, কামড়ে কামড়ে খাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো একটু কুড়েমি করতে চাইছো যখন বুঝতে পারছি।
এখন না ব্যায়াম ব্যায়াম ট্যায়াম করে এসে না এত কাজ করতে ভালো লাগে না, তার মধ্যে আমি আবার এখন বসাবো।
দাও, ঠিক আছে। মুড়ি কি তুমি খাবে?
হুম, তুমি এতটা মুড়ি খেতে পারবে না, আর তারপরে মুড়িটা মাখলে না,
মুড়ি কি তুমি খাবে? হ্যাঁ, চারবার বলেছিল মুড়িটা খাবে না, এখন মুড়ি মাখা দিয়ে তো বলছে মুড়ি খাবে। এই ধরনের লোক।
মুড়ি কি বলতো, মুড়ি এমন জিনিস, মুড়ি মাখার পরে তারপরে খেতে ইচ্ছা করে। আর একবার যদি তুমি মুড়ি গালে দিয়ে দাও, তাহলে যতক্ষণ না মুড়িটার বাটিটা শেষ হচ্ছে ততক্ষণ মুড়িটা খেতে ইচ্ছা করে।
মুড়ি এমন যে মুড়ি খাওয়া অ্যাকচুয়াল ভালো জানো তো,
মুড়ি এমন, মুড়ি নেশা। আমার বাবা সন্ধ্যা হলেই কি গো দুটো মুড়ি দাও মাকে, কি গো দুটো মুড়ি দাও, প্রতিদিন।
মুড়ি খাওয়া কিন্তু হার্টের হার্টের জন্য ভালো জানো তো। মুড়ি খাওয়া নাই খুব হার্টের জন্য ভালো।
তাই ঠিক আছে, আমি একবারে চাটা বসাই, দাঁড়াও।
হ্যাঁ,
আর সন্ধ্যা নিচ্ছি।
লঙ্কাটা নাও, লঙ্কাটা নাও, লঙ্কা নাও। ফ্রিজে আছে তো, ভালো লঙ্কা আছে তো, কালকে এনেছি তো, লঙ্কা নাও।
হুম হুম, লঙ্কা খুব ঝাল হবে মনে হচ্ছে।
হ্যাঁ বলেছি ঝাল হবে। আমার কথা হচ্ছে লঙ্কা আমি বলি ওদেরকে যে দু পয়সা বেশি নাও, কিন্তু ঝাল যেন বাবা আমার হয়। ঝাল না হলে পরের দিন রিটার্ন দিয়ে যাবো। তুমি দশ টাকার মাল বারো টাকা পনেরো টাকা নাও সব, কিন্তু ঝাল হতে হবে।
দাঁড়াও, দুটো চামচ নিয়ে নি। আমার হাতে করে মুড়ি খেতে ভালো লাগে না, চামচে করে ভালো লাগে,
আমার কন্ডিশন হচ্ছে এটা। হ্যাঁ
চামচে করে মুড়ি খেতে ভালো লাগে।
চামচে করে, ঠিক আছে।
হ্যাঁ,
ওরে বাবা, মুড়ি খাবে না এখন বলছে দুজনে দুটো চামচ, মানে
দুজনের দুটো চামচ নাও, রাখো, আমি আবার চাটা করে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে চাটা করে আনো।
যাও, চলে যাও, তুমি ঘরে যাও, আমি আসছি।
মুড়িটা ভালো, মুড়িটা মনে হচ্ছে ভালোই মেখেছে।
মুড়িটা অনেকটা চানাচুর দিয়েছি তো।
হুম, এই মুড়িটা না মনে হচ্ছে হাওয়াটুকু একটু নেতিয়ে গেছে জানো তো।
কি ইস, নেতানো মুড়ি নাকি ভালো,
আর এই নেতানো মুড়ি আমার খুব ভালো লাগে। হ্যাঁ, মুড়িটা হালকা একটু ড্যাম ড্যাম হবে, হুম, আমার খেতে ভালো লাগে, দাঁতের মধ্যে আটকে আটকে যাবে, ওফ আমার খুব ভালো লাগে। মাকেও বলি, মা নেতানো মুড়ি থাকলে আমাকে দেবে, তোমরা ইয়ে করবে না, জল ফল দিয়ে খাবে না, আমাকে দেবে না।
কি বলে নেতানো মুড়ি ভালো লাগে।
সুন্দর করে একটু চা বসাও।
বসিয়েছি বসিয়েছি,
চায়ের পাতা দেওয়া হয়ে গেছে তাই তো?
এখন বসাবো হচ্ছে ডালিয়া। একটুখানি ডালিয়া খাবো রাত্রেবেলা, আলু দিয়ে গাজর দিয়ে ডালিয়া সেদ্ধ। এই বাটিটার উপর এই এইটার মধ্যেই বসাবো। এই যে ডালিয়া ধুয়ে টুয়ে রেখেছি, এখানে আছে গাজর আর আলু, ও দেবো কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না, এটা করতে হবে একটু ঝাল ঝাল। বসিয়ে দিয়ে চলে যাব।
ডালিয়াটা শুধু সেদ্ধ করব, মানে নুন আর হলুদও দেবো না, শুধু নুন দিয়ে সেদ্ধ করবো। তাও আবার অল্প একটু নুন দেবো, বেশি নুন দেবো না। এটার মধ্যে বসিয়ে দিই। অনেক সময় আমি প্রেশার কুকারেও সিটি দিই। এই এইগুলো না এখন যেটা করছি আমি, এই যে গাজরের রস, ডালিয়া সেদ্ধ, এগুলো আগে না আমি সব সময় করতাম জানো তো, অল টাইম আমি এই মেনটেনের মধ্যে থাকতাম, তো অনেক কমে গেছিলাম আমি। জানি না এখন কমবো কি না, কারণ এখন যে হারে খাওয়া দাওয়ার রেশ বেড়েছে তাতে করে কমবো। বললাম হলুদ দেবো না, কিন্তু একটুখানি দিই। তো এত পরিমাণে খাওয়া দাওয়ার রেশ বেড়েছে, জানি না কমতে পারবো কি না। তো চেষ্টা করি, চেষ্টা করলে মানুষ পারে অনেক কিছুই, চেষ্টা করি। এই যে নুনও একটুখানি কম দিলাম, কারণ নুনেও প্রচুর ফ্যাট। চলো,
গোলমরিচ, যেখানে লঙ্কার ব্যাপার না সেখানে গোলমরিচ ইউজ করো, খুব ভালো।
লঙ্কা, কাঁচা লঙ্কা খাওয়া খুব ভালো গো,
কাঁচা লঙ্কা গোলমরিচ খাওয়া বেশি ভালো জানো তো।
সেটা হতে পারে, কিন্তু কাঁচা লঙ্কা খাওয়া খুব ভালো। চলো এবার যাই, দুজনে মিলে বসি, বসে একটুখানি চা খাই। আর এটা নিজের মতন করে আস্তে আস্তে হতে থাকুক। কিন্তু কিন্তু আমাদের বৌদি দেখলে বলবে, বৌদি আমার ভিডিও দেখে, দেখলে বলবে তুই মুগ ডাল মুসুরির ডাল দিয়েছিস কেন, তোকে তো আমি মুগ ডাল দিতে বলেছি, মুসুরির ডাল দেওয়া যাবে না।
হতে হতে জুস হয়ে যাবে না তো আবার।
আমি আজকে প্রথম দিন বলে দিলাম, আর তার মধ্যে আমার কাছে মুগ ডাল নেইও, সেই জন্য আমি দিলাম। তো এরপরে যখন প্রতিদিন ডালিয়া খাবো না, প্রতিদিন একই জিনিস খেতে ভালো লাগে না, আলাদা আলাদা জিনিস খেতে ভালো লাগে, তো সেই দিনকে আমি মুগ ডাল দিয়েই অবশ্যই করবো। একটুখানি ফুটে যাক, কম এই ছোটো গ্যাসটার মধ্যে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে, মানে বেশি কমানো যাবে। আস্তে আস্তে হোক, কমিয়ে দিয়ে যাই। না হতে থাক, জল দেবো, একটু তেল দেবো না, এটা পুরো ডালিয়া সেদ্ধ একদম। ওহো দুধটা বের করেছি, তুলো নি, দুধটা পচে যাবে, কেটে যাবে। চলো একটা জলের বোতল নিয়ে এসো। বাবা কি গরম গো, কি গরম। স্কুলের জামা কেচে ধুয়ে পরিষ্কার করে রাখলাম, কারণ পরীক্ষা, প্যান্টটা কাঁচাই আছে তোমাদের দাদার।
ফুটছে মনে হয়।
না, সিটি পড়লো কারোর একটা বাড়িতে। এই মা, পকেটের মধ্যে রুমাল ছিল।
হ্যাঁ, রুমাল শুদ্ধই দিয়ে দাও।
হ্যাঁ, আগে আগে ইয়েটা খেয়ে নি গো, খাবারটা খেয়ে নি, তারপরে গুছাবো।
আগে এটা খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাবে, মুড়ি নেতে এমনি নেতানো মুড়ি আরও নেতেই যাবে, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে। সকাল দুপুরবেলা না আমি বেশি ভাত খাইনি, ব্যায়ামে গেলে না বেশি ভাত খাই না, অল্প করে ভাত খেয়ে যাই। কেন বলতো, বেশি ভাত খেলে না শরীর খুব ভারী লাগে, ব্যায়াম করা যায় না, ওই জন্য অল্প করে ভাত খেয়ে গেছি। আর এই দেখো, এই দেখো, যখন যখন কিনতে যাই তখন বলে কিচ্ছু হবে না, উঠবে না, আর যখন ব্যবহার করতে নিয়ে আসি ব্যাস শুরু হয়ে যায়।
সেইটাই নাও।
চলো আগে খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, নাও নাও, খাও খাও।
হুম।
এই যে আমার ডালিয়া পুরো কমপ্লিট, গলে গেছে বেশি ডালিয়াটা। তো এখন আমি খেয়ে নেবো, এখন নটা বাজতে যায়, সাড়ে আটটা বেজে গেছে, পৌনে নটা মতো বাজে। এখন আমি ডালিয়াটা ঢালি থালায়, ঢেলে খেয়ে নেব। ডালিয়াটার মধ্যে না জল বেশি হয়ে গেছে, এটা চামচ দিয়ে খেতে হবে। এই যে প্রচুর পরিমাণে পাতলা হয়ে গেছে। তো চলো পরপর দুটো খাওয়া তোমাদেরকে দেখিয়ে দিলাম। রাতের ডিনার নিয়ে নিয়েছি, রাতের ডিনার নিয়ে এখন যাবো ঘরে, গিয়ে বসে খেয়ে নিই। খেয়ে নিয়ে দুটো কমেডি ভিডিও বানানোর ইচ্ছা আছে, দেখা যাক ইচ্ছাটা কতটা কার্যকরী হয় বা আদৌ হয় কি না। চলো এখন ঘরে যাই। জামা কাপড়গুলো কিন্তু এখনও ভাঁজ করা হয়নি, ভাঁজ করতে হবে। এই যে এটা ঠান্ডা হতে এখন অনেকক্ষণ সময় লাগবে। আমি না ডালিয়া সিদ্ধ আগে খেতাম, প্রতিদিন খেতাম, এখন আর খাই না। বলো তো কেন? আমার খুব অম্বল হয় ডালিয়া সিদ্ধ খেলে, সেই জন্য এখন আর খাই না। আগে প্রতিদিন জিম থেকে এসে ডালিয়া সিদ্ধ করে খেতাম। তো আজকে ডালিয়া খেলাম, কালকে একটা অন্য কিছু খাবো, সুজি টুজি খাবো, পরশুদিন ওটস খাবো, এরকম করে মিলিয়ে মিশিয়ে খাবো, তাহলেই না ভালো হয়। নাহলে একই দিনে মানে পরপর একই খাবার যদি খাওয়া হয় না, ওই ওই ইয়ের ওপর, খাবারের ওপর অনীহা চলে আসে, ভালো লাগে না। তো বন্ধুরা এখন কিন্তু রাত এগারোটা বাজে, আর আমার তো কোন সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে তোমরা জানোই, দেখেইছো। তো ছোটো মামা আর মামি এসেছিলো, নিচে আমরা গল্প করছিলাম সবাই একসাথে। তো মামা মামি গেল এখন। আর দাঁড়াও, পায়ের তলায় না কিছু বাঁধলে খুব বিরক্ত লাগে, ভাল লাগে না। নিচে পায়ের তলার মধ্যে মুড়ি আটকাচ্ছিল, মুড়ি খেয়েছিলাম না, সেই মুড়ি। তো মামা মামিরা চলে গেছে, আর আমার তো সকালে আজকে সেরকম কিছু ছিল না। তো এখন আমি আমি তো ডালিয়া সিদ্ধ খেলাম, তোমরা দেখলেই। আর তোমাদের দাদা আর শান্টুর জন্য দুজনের জন্য দুটো ডিমের অমলেট করে দিই। আর মারা তো রাত্রেবেলা রুটি খায়, রুটি করা রয়েছে।
ডিমের অমলেট করে দিই, তাহলেই ওদের হয়ে যাবে। ডাল আছে আর একটু সেদ্ধ আছে, ওই দিয়ে হয়ে যাবে। এটা আমার চায়ের বাটি, এই জন্য চায়ের কষ। শান্টুকে ফোন করো, আসে না কেন? দুটো ডিম একসাথে দিয়ে দিয়েছে। আর এখানে বাসন পড়েছে, বাসনগুলো আমি মাজবো। ওরা ভাত খাবে, খেতে খেতে আমি বাসনটা মেজে নেব। দুধটা ফুটে গেছে, এটা কিন্তু গরুর দুধ জানো তো, আমরা প্রত্যেক দিন গরুর দুধ রাখি, একজন কাকু আছে বাড়িতে এসে দিয়ে যায়, তো সেই গরুর দুধটাই শান্টুকে একটু গরম করে দেওয়ার চেষ্টা করি। কোনো কোনো দিন বলে খাবো, কোনো কোনো দিন খায় না। দুধ খাওয়া নিয়ে ঝামেলা করে বড়, কিন্তু তবুও দিই, বাচ্চা মানুষ তো, ও তো আর এর গুণাগুণ উপকারিতা বোঝে না। এদিকে ডালও দেখো ফুটে গেছে। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না বসাতে হবে, নাহলে আর উমার উপায় নেই। তো বন্ধুরা দেখো, এই যে পোড়া পোড়া করে একটু ডিমের অমলেট করে দিয়েছি, এই যে দাঁড়াও দিচ্ছি, ডাল গরম করেছি, দাঁড়াও।
দাও একটু ডাল দিয়ে দাও। দাও,
ভাতটা আজকে ঠান্ডা গো বন্ধুরা, কারণ হচ্ছে ভাত আমার কড়াই ছিল, আর অন্যদিন তো তরকারি টরকারি কি একটা ওই ইয়ে দাও তো, ওই ডালটা বসাবো।
ঠিক আছে, তাহলে হয়ে যাবে।
দাঁড়াও, হাঁস সরাও, গরম কিন্তু, হ্যাঁ হাঁস সরাও, হাঁস সরাও। আর দুটো ভাত দিয়ে নেবো একবারে।
না, মুড়ি চানাচুর খেয়েছি, আর বেশি খাওয়া যাবে না। ব্যাস ব্যাস, ওকে, ব্যাস হয়ে যাবে। এটা চানাচুর হয়ে যাবে।
চলো এই যে ছেলের ভাত, শান্টু নিজে খাবি?
একটা লঙ্কা দাও,
শান্টু দেখেছো বলে না, দেখো ও নিজে খেলে তো আমি এই বাসনগুলো মেজে নিতে পারতাম বলো।
আমি খাই না, বাসন এমন কিছু নেই, খাই দাও,
দেখো তো, দেখো তো বাপ ছেলে দুজনে মিলেই কেমন বলে, দেখো তো, দেখো তো ভাল লাগে বলো তো প্রতিদিন এই ভাত খাইয়ে দিতে।
খাই দাও, একটা লঙ্কা দাও। হ্যাঁ, বাচ্চাকে খাওয়ানো কি অসুবিধা কি?
দেখো তো ও নাকি বাচ্চা,
খাওয়াতেই তাছাড়া কি মা বাবার কাছে সবসময় সন্তান বাচ্চা।
ভাতটা খেয়ে নিলে আমি বাসনটা মেজে নিতে পারতাম। ঠিক আছে চলো।
হুম।
এতক্ষণ কারেন্ট চলে গেছিলো, কারেন্ট ছিল না, আমি মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে বাসন মাজলাম। এই দেখো বেসিন পরিষ্কার, রাত্রেবেলা ঘুমটা আজকে আমার খুব ভালো হবে। এদিকে গ্যাস সব পরিষ্কার, ছেলেকে খাইয়ে দিলাম বলে দেরি হলো। এই ময়লাটা বাইরে ফেলে দেবো। আর শান্টুর জন্য এই যে দুধ গরম করে নিয়েছি, দুধটা নিচে নিয়ে যাব, ব্যাস কমপ্লিট আজকের মতন আমার কাজ, সব কাজ। কালকে খুব মানে শান্তি করে ঘুমাবো আর কি আজকে।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সব কাজ কমপ্লিট আমার, এখন শুয়ে পড়বো। অনেকটা রাত হয়ে গেছে, পৌনে বারোটার মতো বাজে। খুব চিন্তায় পড়ে গেছিলাম, কারেন্ট চলে গেছিলো তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেছিলাম। ভাবছিলাম যে যদি কারেন্ট না আসে কত দেরি করে কে জানে। তো পুজোর সময় প্রতি সময় প্রতি বছরই এরকম কারেন্ট একটু আধটু যায়, তো সেটাই যাওয়া ধরেছে আর কি। তো চলো রান্নাবান্না আর আজকে কিছু নেই, আজকে রয়েছে রয়েছে শুধু শুধু দুটো ভাত রয়েছে, আর কিছু নেই। কারণ রান্না কী বা থাকবে, রান্না তো করিনি, রান্না থাকবে কেমন করে। এই যে ভাত হচ্ছে। ও তোমাদের মধ্যে একজন বলেছিলে যে ফ্রিজে খালি না রাখতে, ঢেকে রাখতে। দাঁড়াও ঢেকে রাখি বন্ধুরা। তো এই যে ভাতটা ঢেকে দিই, এই দেখো ঢেকে দিলাম ভাতটা। ঠিক আছে চলো, tata, good night, take care and love you all, tata.